আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার চমৎকার অ্যালেক্সের মধ্যে ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন, একদম নতুন চলে আসছে, নতুন প্রিন্ট নতুন কালেকশন। চলেন আমরা গাউনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম পাইকারি অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের গাউন চলে আসছে। এগুলো লং আছে 52-54-র মতো, খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে হবে, ফ্লোরাল প্রিন্ট করা আছে, একদম নিউ প্রিন্ট। এ হচ্ছে নেকের গলার ডিজাইনটা আছে এটা, কোমরে এখানে কুচি আছে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, খুব সুন্দর করে। এগুলা ফ্রি সাইজ, একটাই সাইজ, ম্যাক্সিমাম 44, আপনার 36 থেকে 42 44 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। কোমরে ফিতা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে হবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, দেখেন কি সুন্দর একটা ডিজাইনের হাতা পাচ্ছেন ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন। এই যে কি সুন্দর একটা ডিজাইনের স্লিভস পাচ্ছেন। এই দেখেন এখানে আবার এক কালার কাপড়ের মধ্যে এখানে স্মোকি করা আছে, এখানে আবার চমৎকার টার্সেল ফিতা দেওয়া আছে। খুবই সুন্দর একটা ডিজাইনার স্লিভস পাচ্ছেন। আর ব্যাক পার্টটা একটু দেখাবো, ব্যাক পার্টটা একটু দেখাবো। এখানে প্রায় 3-4টা ডিজাইন আছে, আমরা 3-4টা ডিজাইন দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, সামনে পেছনে সেম কুচি আছে, লম্বা আছে 52-54-র মতো, লম্বা আছে 52-54। এগুলা 950 টাকার গাউন, আমরা দিয়ে দিব 750 টাকা দিয়ে। চলেন কালার প্রিন্ট দেখিয়ে দিব। এ হচ্ছে আরেকটা, এটার মধ্যে ওয়াও, এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রিন্ট প্রত্যেকটা একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এই যে খুবই সুন্দর একদম লং ফ্লোরাল প্রিন্টের লং হিসাবে গাউনগুলো পাচ্ছেন নাম মাত্র দামে, মাত্র 750 টাকা। চলেন পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো। এ হচ্ছে আরেকটা, এটা অন্য ডিজাইন না, আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনগুলো একটু 2-3টা ডিজাইন আছে তো, দেখা যায় আপনার কি আগে পরে হতে পারে, আমি একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কোমরে কুচি আছে প্রত্যেকটা, এটাও কোমরে ফিতা দেওয়া আছে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, লং আছে 52-54, ঠিক আছে। খুবই সুন্দর প্রিন্টগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর নতুন প্রিন্ট চলে আসছে। এটা হচ্ছে হাতার আছে এটা, ওয়াও, এটা দেখেন কি সুন্দর। এখানে এটা কি চেরি কাপড় নাকি? এই যে স্লিভসটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে, আর জামাটা হবে কিন্তু অ্যালেক্সের মধ্যে। এখানে চমৎকার ফোল্ডিং করা আছে, দেখেন কি সুন্দর কফ সিস্টেম হাতা হবে, খুবই সুন্দর ভিউয়ার্স, চমৎকার। Back part front part same print হবে, একটু ব্যাক পার্ট দেখাই এটা। হ্যাঁ এই একটা ডিজাইন হবে, এই যে ব্যাক পার্টে কুচি আছে। চলেন বাকি প্রিন্টগুলো কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব। প্রাইস সেম 750 টাকা। এটার মধ্যে এই যে আরেকটা আছে, একদম গ্রিন কালারের মধ্যে হবে, খুব সুন্দর অ্যালেক্সের মধ্যে হবে। ফুল বডি হচ্ছে অ্যালেক্সের মধ্যে, হাতাটা হবে চেরির মধ্যে ভিউয়ার্স, চেরি জর্জেটের মধ্যে। খুবই সুন্দর ডিজাইনের একটা হাতা পাচ্ছেন, প্রাইস মাত্র 750 টাকা পাচ্ছেন। মানে লং 52-54 একটা লং হিসাবে গাউন পাচ্ছেন মাত্র 750 টাকা দিয়ে ভিউয়ার্স। এ হচ্ছে আরেকটা প্রিন্ট, একদম লাইট কালারের মধ্যে আছে, একদম লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, লাইট এটা পিঙ্কের সাথে মেরুন কালারের কম্বিনেশন, হাতা হবে মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার কম্বিনেশন, নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 750 টাকা। একদম রেডি একটা গাউন পাচ্ছেন মাত্র 750 টাকা দিয়ে, কি সুন্দর দেখেন। এ হচ্ছে আরেকটা, এই যে ওয়াও, রেড কালারের মধ্যে কি সুন্দর, এটা দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার যে হাতার ডিজাইনটা, এই যে এটা আবার হাতা সেম কাপড়ের হবে, সেম অ্যালেক্সের মধ্যে হবে। প্রাইস মাত্র 750 টাকা। চলুন পরবর্তী কালেকশন। গাউনের অনেক অনেক ভেরিয়েশন আছে, অনেক কালেকশন আছে আমাদের এখানে। ওয়াও, এই একটা প্রিন্ট দেখেন কি সুন্দর প্রিন্ট, পরলে এগুলা অসম্ভব সুন্দর লাগবে। আর অ্যালেক্সগুলো কিন্তু পরেও অনেক বেশি কমফোর্টেবল, গরমের মধ্যে অনেক বেশি কমফোর্টেবল। এটা হচ্ছে ব্ল্যাক কালারের স্লিভস এবং চমৎকার ডিজাইনের স্লিভস করা আছে। প্রাইস মাত্র 750 টাকা।
এবার আরেকটা প্রিন্টে চলে যাব। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে বিয়াস, ব্ল্যাকের সাথে এরা কি চমৎকার কম্বিনেশন দেখেন। এটার ফ্লাওয়ারটা এত সুন্দর লাগছে, জাস্ট মাথা নষ্ট করা। এগুলা কিন্তু যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, পরে নেবেন ভাবলে কিন্তু এই সেম প্রিন্ট পাবেন না। এটা black colour sleeves, same print পাওয়া যাবে না, হয়তো সেম ডিজাইন আসবে বাট প্রিন্টগুলো চেঞ্জ হয়ে যাবে। যখন পছন্দ হলে সাথে সাথে অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে আরেকটা, প্রত্যেকটার কমর ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে পড়তে হবে। প্রাইস মাত্র 750। চলুন পরবর্তী কালারে চলে যাই। প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কিন্তু কালার চেঞ্জ হবে। এ হচ্ছে আরেকটা, এটা হচ্ছে প্রথম যেটা দেখাইছিলাম ডিজাইন সেটা দেখেন কি সুন্দর কালারগুলো দেখেন, জাস্ট মাথা নষ্ট করা। এটা হচ্ছে যেটা স্লিভসটা হচ্ছে এটা, একটু খেয়াল করবেন। প্রাইস মাত্র 750 টাকা পিস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমাদের কিন্তু কোনো ছবি করা হয় না, এগুলো আসলে আপনারা ভিডিও দেখে দেখে পছন্দ করে অর্ডার করবেন। দেন আপনার এক্সট্রা কোনো ছবি নেই, কারণ ছবি করার মতো সময় এগুলোতে দেওয়া যায় না, কারণ প্রিন্ট আসে আর শেষ হয়, আসে আর শেষ হয়। দেন ছবি করে লাভ নাই। আমি একটু হাতাটা দেখাই দিই, এটা হচ্ছে ব্ল্যাক কালার হাতা, দেখেন কি সুন্দর, খুবই সুন্দর। প্রাইস 750। চলুন পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো। এবার দেখা হচ্ছে এটা খুব সুন্দর আর একটা কালার অ্যান্ড প্রিন্ট হচ্ছে এটা, প্রাইস সেম 750 টাকা অনলি পিস। এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, প্রাইস 750। পরবর্তী প্রিন্টে চলে যাবো। এটা মনে হয় আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এটা টোটালি ডিফারেন্ট ডিজাইন। ওদিকটা কাছাকাছি ছিল, এটা হচ্ছে সামনে শো বাটন করা আছে যে সেম। এটা হচ্ছে গলার ডিজাইনটা, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, প্রত্যেকটাতে ফিতা দেওয়া আছে, কোমরে কুচি আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুবই সুন্দর স্মুথি করা আছে এখানে। আর এই যে নিচে কোনো কিন্তু লেয়ার নাই। লং 52-54-এর মধ্যে হবে, বডি ম্যাক্সিমাম 44 পর্যন্ত হবে, 36 থেকে 42-44 পড়তে পারবেন। প্রাইস সেম, একই প্রাইস আছে, অ্যালেক্সের মধ্যে হবে। এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর প্রিন্ট এটা। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর, মোবাইলের ক্যামেরাতে তো ভালো আসে না, বাট সামনাসামনি অনেক বেশি সুন্দর। এগুলো পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, পরলে অসম্ভব সুন্দর লাগে। ব্ল্যাকের মধ্যে একটা আছে ছোট ছোট প্রিন্টের মধ্যে বিয়াস, খুব সুন্দর, একদম অ্যালেক্সের মধ্যে হবে। প্রাইস মাত্র 750 টাকা। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে চমৎকার ভেরিয়েশন প্রিন্ট, খুবই সুন্দর। কাপড়গুলো একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে হবে বিয়াস, প্রায় 750 টাকা। এবার আমরা আরেকটা ডিজাইনে যাবো। এবার দেখা হচ্ছে এই ডিজাইনটা, খুবই সুন্দর আরেকটা ডিজাইন হচ্ছে এটা। কালার দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে হবে। কাপড়গুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্সের মধ্যে হবে। প্রাইস সেম 750 টাকা। লং আছে 52-54, বডি আছে ম্যাক্সিমাম 42-40। এটা ব্যাক পার্ট দেখেন, এটা জিপার করা আছে, আবার ব্যাক পার্টে জিপার আছে, এটা ব্যাক পার্টে জিপার আছে, কমার ফিতা আছে অ্যাডজাস্টেবল, খুব সুন্দর এটা। প্রাইস মাত্র 750। এবং এটা কিন্তু বডিতে কুচি করা আছে, বডিতে কুচি আছে। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর আসছে, এই যে ফুললি ফুল বডিতে কুচি করা আছে, কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, এবং নিচে কিন্তু লেয়ার ছাড়া, এক ছাড়া। ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস মাত্র 750 টাকা। এবার দেখা হচ্ছে এটা খুব সুন্দর আর একটা প্রিন্ট হচ্ছে এটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন ভিউয়ার্স, প্রাইস মাত্র 750 টাকা। এটা একটু আপনার এই যে খুবই সুন্দর, একটু গ্রিনিশ টাইপের কালার, ব্ল্যাকের মধ্যে এই যে একটা আছে, খুব সুন্দর কালার প্রিন্টগুলো আসছে, কম্বিনেশনগুলো খুবই সুন্দর, ছোট ছোট প্রিন্টের মধ্যে খুব সুন্দর আর একটা প্রিন্ট হচ্ছে, প্রাইস সেম 750। ব্ল্যাকের মধ্যে একটা আছে, এটা ব্ল্যাকই বেশি, বাট শুধু ফ্লাওয়ারগুলি ডিফারেন্ট কালার, প্রাইস সেম 750 টাকা অনলি। এবার এই একটা প্রাইস সেম 750 টাকা অনলি। এটা হচ্ছে আপনার গ্রিন টাইপের কালারের মধ্যে, বডিতে কুচি করা আছে, প্রাইস সেম 750 টাকা অনলি। একটা আছে আপনার একদম মাস্টার্ড ইয়েলো টাইপের কালারের মধ্যে, প্রাইস সেম 750। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আপনারা হোলসেল অ্যাভেলেবেল আছে, একদম পাইকারি অফার পাচ্ছেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।